আমি বাবা বাবা খুশি তার কোন খেয়াল না উচের মতো তারে টানিয়া আটছে পুলিশে আড়ছিলে বিবিনুরে আজ দিন দেখা চাকা নাই তিন দিন পর করে উঠেয়া পাঁচ দিন রিভেন্ডে দিয়া আর দু বসে আসছে আমার বাবার জানছে বলে কিচ্ছু নাই সরকার রাজনীতি করা বন্ধ করিয়া দেব দেশের সমস্ত মানুষের কোনো রাজনীতি দেশে চলবে না এই সময় দেশের রাজনীতি বন্ধ করিয়া দেশে এক নায়কতন্ত্র গঠন করিয়া দেব আমাদের কোনো আপত্তি নাই আমরা যে অবস্থা আছি এই অবস্থায় থাকবো আমার বংশবরীদের মধ্যে কোনো মামলা মকর্দমা নাই আমরা কোনো মামলা মকরদমা চেয়ে নাই আর আজকে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করিয়া ঢাকা ভার্সিটি ডাকসু হইয়া তখনও বিশ বাইশবার হামলার সম্মুখীন হয়েছে আজকে তাকে অ্যারেস্ট করে আবারও রিম্যান্ড দেয় এর মানুষ মারিয়া হালান ভালো কবর দেওয়া ভালো জিয়ান্ত কবর দেওয়া ভালো

আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোঠে উঠাইছে সে চলতে পারতেছে না তাকে পুলিশে হাত ধরেও জাগাইয়ে নিতেছে তার কোনো সারা শব্দ নয় জিনিসটা নমরশ অবস্থাাই মরা মানুষের মতো তারে টানিয়া নিয়ে আসছে পুলিশে হাসতে দেখতে পাইছে তখন আমি তো এরকম পাশে আমি বাবা বাবা করছি তার কোনো খেয়াল নাই দুনিয়ার কোনো খেয়াল নাই সে তাকাইতে পারে না আমার দেশে আমি বাপ নাকি এই বোধ শক্তি তার শরীরে নাই কি কি হতে পারে তার উপরে নির্যাতন নির্যাতনের শেষ নাই যা দিচ্ছে এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই আল্লাহ যদি তার হায়াত করে তাহলে সে বাঁচিয়ে থাকবে তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না

তো গেরফতার কাছে নজর নয় নয় দিন না কি আট দিন বিপিলোরের তার মহানগর প্রজেক্ট ডি ব্লক সাত নম্বর রোড থেকে তার বাসা থেকে তাকে রাতের অন্ধকারে সাত আটা গাড়ি বিভিন্ন টিমের গিয়া বাসায় থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় আমরা তার কোনো অনুসন্ধান পাই না তিন দিন পর তার অনুসন্ধান পাই ডিবির কার্যালয় আমরা ডিবির কার্যালয় গেলে বলছে আমরা তা জানি না তিন দিন পরে তাকে ডিবির গনে জের হালতে পাঠায় আজকে তা এই আট দিনের দিন আজকে শুক্রবার তাকে ডাকা দায়রা দশ করে চিফ ম্যাজিস্ট্রেট করে হাজির করার সময় আমি তাকে দেখি সে মানুষের মতরাই একটা ঘুঘুর মতো হয়ে গুজিয়ে রয়েছে হাঁটতে পারে না পুলিশ তাকে দুই দিকে গনে হাত ধরে হাসরাইয়া টানিয়া কোডের ভিতরে ঢুকে তার এই করুণ দৃশ্য আমি বাবা বাবা করে কাটাকাটি করে কিন্তু তার বোধ নাই যে কে কাটাকাটি করে আমি তার গায়ে হাত দিচ্ছি যে আমার দিকে ঘুরিয়া থাকাই পারে রা আর সে আর করুন দৃষ্টি তুমি রহম করো তুমি রহমান রাহো অ আমার নাম মোহাম্মদ ইদিফার আমার বয়স সত্তরাফ